ডানকুনিবাসী হিসেবে আমাদের সকলেরই গর্ব এটা, এই ধরনের একটা সুযোগ আসা এবং এটা সেই পরিকল্পনা বাস্তবায়িত হওয়া।
এবং আপনাকে বলি যে অমৃত ভারত স্টেশন, আপনার আইডিয়া আছে মানে কীরকম ধরনের স্টেশনটা হবে?
একদম।
সেটা হচ্ছে বিমানবন্দর দেখেছেন যে ধরনের পরিষেবা, এখানেও সেম পরিষেবা পাওয়া যাবে। কি বলবেন?
হ্যাঁ, সমস্ত দিক দিয়েই পরিষেবা উন্নতি হবে। তবে এই লাইনের উপর দিয়ে যে যাতায়াত, এই যাতায়াতের জন্য একটু ভাবনা চিন্তা করতে হবে রেল কর্তৃপক্ষের কাছে, সেইটা আমাদের সকলের আবেদন। এই দিকটা একটু নজর দেওয়া উচিত।
এই লাইনের।
হ্যাঁ, ছাত্রছাত্রী এবং বহু মানুষ এখানে রেল পারাপার করে এবং বিভিন্ন দুর্ঘটনা প্রতিনিয়ত হয়ে থাকে। এটা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রেলওয়ের যারা আছেন তারা একটু চিন্তা ভাবনা করবে।
আপনার নাম?
আমার নাম নিত্যানন্দ বাগ।
আপনার নাম?
নিত্যানন্দ বাগ,
আপনার নাম?
ডক্টর নিত্যানন্দ বাগ।
এটা তো দারুণ ব্যাপার। ডানকুনিবাসী হয়ে তো গর্ব বোধ করতেই হয়।
এবং সেক্ষেত্রে এখনকার যা ডানকুনির পরিস্থিতি, তার আমূল পট পরিবর্তন হবে।
হ্যাঁ, আমূল পট পরিবর্তন তো হচ্ছেই। যেমন রাস্তাঘাট দুদিকে স্টেশনের সংলগ্ন রাস্তাগুলো খুব ভালোভাবেই কাজ হচ্ছে।
এবং ডানকুনি জংশনের পাশে ওয়ার্ল্ড ক্লাস রেলওয়ে ইয়ার্ড হবে, তার কাজ শুরু হয়েছে। এবং রুট ওভার ব্রিজ, যেটা আপনি 1 নম্বর থেকে একেবারে 5 নম্বরে এসে নামতে পারবেন।
হ্যাঁ, ফুট ওভার ব্রিজ। হ্যাঁ, আর শুনছি ওটা এসকেলেটারও হবে। ওটা হলে তো খুবই ভালো হয়।
কি চাইবেন রেলের কাছে?
রেলের কাছে চাইবো আরেকটাই, যেটা ময়দান থেকে যে মেট্রো, সেটা ডানকুনি পর্যন্ত চলে আসুক, এটাই হচ্ছে কথা।
তাহলে সুবিধা হয়।
তাহলে আরও ভালো হয়। এবং আমার মনে হয় এটা অদূর ভবিষ্যতে হয়তো হবে।
আপনার নাম?
সমীর দাস।
কি ডানকুনি আজকে অমৃত ভারত জংশন হিসেবে শিলান্যাস করলেন প্রধানমন্ত্রী, কি বলবেন ডানকুনিবাসী হয়ে?
ডানকুনিবাসীর জন্য খুবই গর্বের কথা। ডানকুনি আমরা যখন ছোটো থেকে বড় হয়েছি তখন মনে করতাম ডানকুনি একটা ছোটোখাটো গ্রামের মতো, কিন্তু এখন যত আস্তে আস্তে ডানকুনি ডেভেলপ হচ্ছে আমাদের খুব ভালো লাগছে। এই আজকে যে শুনলাম অমৃত ভারতের শিলান্যাস হয়েছে, খুব ভালো লাগছে। এবং দুদিন পরে শুনছি এখান থেকে নাকি দীঘার ট্রেন ছাড়বে। তো যখন এগুলো হবে তখন আমরা সবাইকে বলতে পারবো যে আমরা ডানকুনিবাসী, আমরা ডানকুনিবাসী হিসেবে গর্ববোধ করবো। আজকে যেমন আমরা একটু গর্ববোধ হচ্ছে, যদি আরও কিছু হয় আমাদের আরও ভালো লাগবে। কদিনের মধ্যে হয়তো আমাদের এখানে ফুট ওভারব্রিজটা চালু হবে, তখন আমাদের আরও সুবিধা হবে।
এটাই। আর আরেকটা ইয়ে আছে, সব কিছুই হচ্ছে, তার মধ্যে যদি একটুখানি আমাদের একটা আন্ডারপাস করা যায় তাহলে খুব ভালো হয়, কারণ আমাদের এপার থেকে ওপারটা বাজার তো ওই পারে আমাদের, তাই যদি একটু আন্ডারপাস করে তাহলে আমাদের যেন ডানকুনি যেন পুরো একদম 100-তে 100 পেয়ে যায়।
এবং যখন ট্রেনে যাবেন হাওড়া বা শিয়ালদা, তখন যে ভিআইপি লাউঞ্জটা থাকবে স্টেশনে বা যেখানে বোর্ডিং হবে, সেই সময়টা কীরকম মনে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ। এটা তো একটা আমরা ডানকুনিবাসীর যে একটা একটা মানে স্বপ্নের মতো আর কি। সেই যেমন সেই বলে না, ঘুটে কুড়ুনি একটা মক্কা দেখেছে, সেরকম একটা অবস্থা। মানে আমাদের এটা কোনো সম্ভব না, কিন্তু আমরা এটা করতে পারছি আমাদের প্রধানমন্ত্রীর জন্য, যা আমাদের যে এই সুযোগ সুবিধা করে দিচ্ছে। আমাদের খুবই ভালো লাগছে। আমরা নিশ্চয়ই যাবো, টিকিট কাটবো, ওঠার চেষ্টা করবো, দেখা যাক।
এবং বিমানবন্দরের মতো পরিষেবা, লিফট থাকবে, বয়স্ক মানুষদের জন্য লিফট থাকবে, সবাই লিফট চড়তে পারবে, এক্সকেলেটর থাকবে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ, এটা খুবই ভালো খবর। আমরা খুবই গর্বিত ডানকুনিবাসী হয়ে। আমরা সবাইকে গর্বের সাথে বলতে পারবো আমরা ডানকুনি থাকি এখন, আমরা ডানকুনি থাকি আমরা।
এবং আপনাকে আরও একটু জানিয়ে রাখি তথ্যভিত্তিক, যেটা ডানকুনি এই মুহূর্তে ইস্টার্ন ইন্ডিয়ার একদিকে রেলের দিক থেকে ফ্রেট করিডর, যেটা ওয়ার্ল্ড ক্লাস, এবং যদি সড়ক পথে যান তাহলে ইস্টার্ন ইন্ডিয়ার গেটওয়ে, সেখানে আপনি থাকেন।
আচ্ছা। বাহ বাহ, এটা খুবই ভালো খবর। এত খবর তো আমাদের পক্ষে জানা সম্ভব না, আপনারা জানাচ্ছেন তাই জানতে পারছি। বাহ, তো খুব ভালো খবর।
আপনার নাম?
আমার নাম সুমন চক্রবর্তী।
আপনারা যারা ডানকুনি থেকে হাওড়া বা শিয়ালদা অহরহ যান, আজকে অমৃত ভারত স্টেশন হিসেবে আখ্যা দিলেন ভারতীয় রেল মন্ত্রক, যার শুভ সূচনা করেছেন প্রধানমন্ত্রী। ডানকুনিবাসী হিসেবে আপনি কতটা গর্বিত?
নরেন্দ্র মোদী যা কাজ করছে এই যাবৎ ভারতবাসী হিসেবে মানে আমি ব্যক্তিগতভাবে খুব গর্বিত, কারণ এর আগে এই ধরনের প্রধানমন্ত্রী ভারতবর্ষ দেখেনি। আর সবথেকে বড় কথা হচ্ছে ভারতবর্ষকে বিদেশের মাটিতে বা বিদেশের কাছে একটা জায়গা করে দিয়েছে নরেন্দ্র মোদী, যেটা স্বামী বিবেকানন্দ আজ থেকে 130-35 বছর আগে বলে গেছিলেন যে শূদ্রের হাত ধরে ভারতবর্ষ আবার জাগবে। সেই উত্থান, ভারতবর্ষের উত্থান এই নরেন্দ্র মোদীর হাত দিয়ে হচ্ছে, এটা গোটা বিশ্ববাসী দেখছে। এবং স্বামী বিবেকানন্দ একজন ঋষি, তার মুখের কথা কখনো ভুল হতে পারে না। আর সেই সত্যতা আজকে আমরা উপলব্ধি করছি এবং নরেন্দ্র মোদীর মতো মানুষের আরও বেশি করে প্রয়োজন আছে এবং ভারতবাসী বাঙালি হিসেবে খুবই আমরা গর্বিত।
যে ডানকুনি স্টেশন আপনি আগে দেখতেন নোংরা, অপরিষ্কার, পরিচ্ছন্নতা নেই, সেখানে আপনি যখন বোর্ডিং করবেন ট্রেনে, তার আগে অপেক্ষা করবেন ভিআইপি লাউঞ্জ, তাছাড়া বয়স হয়ে গেলে এক্সকেলেটর, লিফট, মানে বিমানবন্দরের মতো পরিষেবা, সেটা আপনার হাতের মুঠোয়। কি বলবেন?
অবশ্যই। না না, এটা তো প্রশংসা করা মানে তো তাকে ছোট করা। তিনি যে কাজ করছেন প্রতিটা পদক্ষেপ ভারতবাসীর জন্যই করছেন, তার নিজের কোনো স্বার্থসিদ্ধি বা নিজের দলের স্বার্থসিদ্ধির জন্য তিনি কোনো কাজ করছেন না। এটাই সবথেকে বড় মানে দর্শনীয় ব্যাপার যে রাজনীতিবিদদের জায়গাটাতেও উনি একটা মহান ভূমিকা পালন করছেন।
আপনার নাম?
অঞ্জন চক্রবর্তী।